জানিয়ে দেব এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা গুরুত্বপূর্ণ সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচন এলেই আমরা জনগণের কাছে গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলি, মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতা। এরপর জানিয়ে দিব র্যাবে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব বিএনপি আরও চার নেতাকে বহিষ্কার। এবার জানিয়ে দিব পাঁচশো তেইশ হজযাত্রীর টাকা নিয়ে উধাও দুই এজেন্সি মালিক। এবং সর্বশেষ জানিয়ে দিব ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াত ইসলামী বাংলাদেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনে এলেই আমরা জনগণের কাছে গুছিয়ে মিথ্যা কথা বলি, মন্তব্য আওয়ামী লীগ নেতার। নির্বাচনে ভোট জালিয়াতি কিভাবে করতে হয় সেটার তরিকা বাতলালেন এক আওয়ামী লীগ নেতা। তার নাম কামরুল হাসান খোকন। তিনি ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। তার এই বক্তব্যের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোকন বলেন, রহস্যটা হচ্ছে শুধু যে ছাপ্পা ভোট হচ্ছে তা নয়, খেলাটা চলছে প্রিজাইডিং অফিসারদের মাধ্যমে। তালিকায় থাকা প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসারের নামগুলো আমাদের নেতারা সিলেক্ট করে দিতেন। এরপর তাদের মনোনয়ন প্রার্থীর হয়ে প্রিজাইডিং অফিসারদের কাছে দুইশো পাতার একটি করে বই বা ব্যালট পেপার দিয়ে দিতেন। এরপর জোহরের নামাজের বিরতির সময় সিল মেরে ওই বইয়ের পাতাগুলো ব্যালটে ঢুকানো হতো। এভাবে যদি ব্যালটে দুইশো পাতা ঢুকানো হয় তাহলে একশো পঁচাশিটি কেন্দ্রে ছত্রিশ হাজার ভোট একজন প্রার্থীর পক্ষে এমনিতে হয়ে যায়। অবশেষে প্রার্থী নির্বাচনে জিতে যায়। কামরুল হাসান খোকন কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক ও আওয়ামী লীগের উপকমিটির সহ সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি ঠাকুরগাঁও পৌর আওয়ামী লীগের সদস্য। উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপে একুশ মে ঠাকুরগাঁও সদর উপজেলায় কামরুল হাসান খোকন সহ চারজন প্রার্থী। অন্যান্যরা হলেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বর্তমান চেয়ারম্যান অরুণাংশ দত্ত টিটো, সাবেক ইউপি চেয়ারম্যান মোশারুল ইসলাম সরকার, সহসভাপতি রওশনুল হক তুষার। নির্বাচনে প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। কামরুল হাসান খোকন বুধবার উপজেলার বেগুনবাড়িয়া সহ কয়েকটি এলাকায় নির্বাচনী সভায় বক্তব্য দেন। সন্ধ্যায় বেগুনবাড়িতে তিনি বলেন, মানুষের ভোট হচ্ছে পবিত্র আমানত। আমানতকে যারা খেয়ানত করছে তাদের জবাব দেওয়ার সময় এসেছে আগামী একুশ তারিখে নির্বাচনে। পনেরো বছর আমরা অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় আছি। নির্বাচন এলে আমরা জনগণের কাছে গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলি। এত গুছিয়ে মিথ্যা কথা বলি যে জনগণ বিভ্রান্ত হয়, পাবলিককে আমরা বোকা বানাই। খোকন বলেন, একুশ তারিখে নির্বাচনকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ে একজন নয়া মৌলবী সেজেছেন, মসজিদে মসজিদে গিয়ে ভোট প্রার্থনা করছেন, নানা রকম ফন্দি ফিকির করছেন। আরেক প্রার্থী মন্দিরে গিয়ে ভোট প্রার্থনা করছেন। তিনি বলেন, মানুষের কাছে কেউ যায় না। পনেরো বছর ধরে আমরা ক্ষমতায়, অথচ ঠাকুরগাঁয়ে কৃষিভিত্তিক একটি শিল্প আমরা গড়ে তুলতে পারিনি। অনেক আগে এ জেলায় একটি বিমানবন্দর প্রতিষ্ঠিত হয়েছিল, এখন পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই বিমানবন্দরটিও আমরা চালু করতে পারিনি। খোকন বলেন, আমাদের এই জেলায় অনেক রাস্তা এখনো কাঁচা, যেখানে সাইকেল তো দূরে কথা, হেঁটে পর্যন্ত যাওয়া যায় না। তিনি বলেন, আমাদের নেতারা আগে খেত বিড়ি, এখন গোল্ডলিফ খাচ্ছে, বেনসন খাচ্ছে।
র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যা বলল যুক্তরাষ্ট্র। র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র কাজ করছে, এটি সঠিক নয় বলে জানিয়েছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের পক্ষে নিষেধাজ্ঞার পক্ষে শক্ত অবস্থান জানান দেন উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল। ব্রিফিংয়ের অংশ নেওয়া এক সাংবাদিক জানতে চান, Bangladesh সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে একটি বৈঠক শেষে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্ট কাজ করছে। এ বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে এবং প্রসেসের মধ্যে আছে। এমন দাবি কি সত্য? ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্র Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, এমন দাবি সম্পূর্ণ মিথ্যা। যুক্তরাষ্ট্র র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। তিনি স্পষ্ট করে বলেন, এ দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞা সমূহ আরোপ করা হয়েছে আচরণ পরিবর্তন এবং জবাবদিহিতা নিশ্চিত করার উদ্দেশ্যে। প্রসঙ্গত, মঙ্গলবার রাতে Bangladesh এর সফররত সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে বৈঠক শেষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সাংবাদিকদের বলেন, জাস্টিস ডিপার্টমেন্টকে হোয়াইট হাউস থেকে র্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলা হয়েছে। আমরা র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ও বঙ্গবন্ধুর খুনি রশিদ চৌধুরীকে ফেরানোর কথা বলেছি। লু আমাদের জানিয়েছেন, এ বিষয় দুটি তাদের জাস্টিস ডিপার্টমেন্টে আছে। তাদের জাস্টিস ডিপার্টমেন্ট স্বাধীন। তারা বলেছে এটি পুশ করছে, সাপোর্ট দিচ্ছে। লু বলছেন, হোয়াইট হাউস থেকেও জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে র্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে। বিএনপির আরও চার নেতাকে বহিষ্কার। দলীয় নির্দেশনা না মেনে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় আরও চার নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। বৃহস্পতিবার ষোলো মে দলের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর মধ্যে রয়েছেন টাঙ্গাইলের চেয়ারম্যান প্রার্থী আব্দুস সামাদ দুলাল, হবিগঞ্জে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী নুরুল হক টিপু, ফরিদপুরে ভাইস চেয়ারম্যান প্রার্থী ইশারাত মুন্সি ও পাবনায় ভাইস চেয়ারম্যান প্রার্থী ইউসুফ আলী প্রামাণিক। আট মে থেকে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন শুরু হয়। দলের সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সরকার এ নির্বাচনে অংশ নেওয়ায় দলের নেতাকর্মীদের প্রথমে শোকজ এবং পরে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে বহিষ্কার করেছে বিএনপি। তবে প্রার্থিতা প্রত্যাহার করে নির্বাচন থেকে ফিরিয়ে আসায় কয়েকজনের বহিষ্কারাদেশ তুলেও নেওয়া হয়েছে। উপজেলা নির্বাচনে প্রথম ধাপে অংশ নেওয়ায় আশি জনকে বহিষ্কার করে বিএনপি। একুশ মে হবে দ্বিতীয় ধাপে নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে উনসত্তর জনকে একই কারণে বহিষ্কার করে দলটি। উনত্রিশ মে অনুষ্ঠিত হয়ে যাওয়া তৃতীয় ধাপের নির্বাচনেও দলীয় নির্দেশনা না মেনে প্রার্থী হওয়ায় বুধবার বাউন্ন জনকে বহিষ্কার করা হয়েছে। এবার আরও চারজনকে বহিষ্কার করল বিএনপি। সব মিলিয়ে এ পর্যন্ত দুইশো চার জনকে বহিষ্কার করা হলো। দুইশো তেইশ হজযাত্রীর টাকা নিয়ে উধাও দুই এজেন্সি মালিক। রিসান ট্রাভেলস ও দিয়া ইন্টারন্যাশনাল নামে দুই এজেন্সি পাঁচশো তেইশ জন হজযাত্রীর টাকা নিয়ে উধাও হয়েছে। এর মধ্যে আল রিসান ট্রাভেলসের চারশো আটচল্লিশ জন এবং দিয়া ইন্টারন্যাশনালের পঁচাত্তর জন। ফলে এ দুই এজেন্সির মাধ্যমে নিবন্ধন করা হজযাত্রীদের হজে যাওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। এর প্রেক্ষিতে ওই হজ এজেন্সির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। বৃহস্পতিবার ষোলো মে রাতে ধর্ম মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আবু তাহের স্বাক্ষরিত দুটি চিঠিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের হজ মৌসুমে Al Risan travels agency limited হজ licence number zero six seven two এর অধীনে চারশো আটচল্লিশ জন হজযাত্রী নিবন্ধন হয়েছে। এজেন্সিটিতে নিবন্ধিত হজযাত্রীদের মধ্যে অদ্যাবধি কোনো ভিসা করা হয়নি। এ অবস্থায় এজেন্সিটির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। এতে এজেন্সিটিতে নিবন্ধিত হজযাত্রীদের প্রতারিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এবং তাদের এবছর হজে যাওয়া অনিশ্চিত হয়ে পড়ে। চিঠিতে আরও বলেন, এ অবস্থায় আল রিসান ট্রাভেলসের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম মিয়া যাতে দেশ ত্যাগ করতে না পারে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এদিকে রংপুরে দিয়া ইন্টারন্যাশনাল নামে আরেকটি হজ এজেন্সির পঁচাত্তর জন যাত্রীর হজযাত্রা অনিশ্চিত হয়ে পড়ে। এজেন্সির মালিক লিড এজেন্সির সঙ্গে সমন্বয় না করে পঁচাত্তর জন যাত্রীর তিন কোটি টাকা নিয়ে নিজেদের নামে করা এজেন্সির ব্যাংক হিসাবে নিয়েছেন। ফলে এ হজ যাত্রীদেরও হজযাত্রা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এর প্রেক্ষিতে ওই হজ এজেন্সির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, চলতি হজ মৌসুমে দিয়া ইন্টারন্যাশনালের চেয়ারম্যান পরিচয়ধারী কামরুল ইসলাম ও ব্যবস্থাপনা পরিচালক পরিচয়ধারী মোহাম্মদ আলী আবু বিশ জন হজযাত্রীকে আল ইমান হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের অধীনে নিবন্ধন করান। কিন্তু নিবন্ধনের অর্থ আল ইমান হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের অনুকূলে পরিশোধ না করায় বিশ জন হজযাত্রী এখনও তাদের পিআইডি পাননি। ফলে তাদের এক বছর হজ যাওয়া অনিশ্চিত হয়ে পড়ে। ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। দেশের বর্তমান সংকট থেকে উদ্ধারে সব রাজনৈতিক দল ও সংগঠনকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার দেশটির কর্মপরিষদের বৈঠকে এ আহ্বান জানান জামায়াতের শীর্ষ নেতারা। আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে বৈঠকে দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। এদিকে গণমাধ্যমে পাঠানো জামায়াতের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করে করা হবে। জাতিকে বর্তমান সংকট থেকে উদ্ধার করতে হবে। এতে আরও বলা হয়, সরকার দুর্নীতি, ব্যাংক লুটপাট, শেয়ার বাজারে ধস তৈরি করেছে, বিদেশে অর্থ পাচার করেছে। এখন নিজেদের আখের গোছানোর জন্য তারা দেশে নির্বাচনহীন পরিবেশ তৈরি করেছে। এ থেকে মুক্তি পেতে হলে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিতে হবে। বিরোধী রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের ঐক্যবদ্ধভাবে সোচ্চার হওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পথ সুগম হতে পারে। এজন্য সর্বাগ্রে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা করে জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করতে হবে। জামায়াত নেতারা বলেন, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার যে হীনপন্থা অবলম্বন করছে, তাতে দেশে নির্বাচন ব্যবস্থা বলতে আর কিছু অবশিষ্ট থাকবে না, যা গণতন্ত্রের জন্য অশনি সংকেত। দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, জনগণের ভোটাধিকার বলতে কিছু অবশিষ্ট নেই। সরকার সাত জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে উপজেলা নির্বাচন তারিখ ঘোষণা করে। গত আটই মে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে সরকারি দলের অভ্যন্তরীণ সংঘাত, সংঘর্ষ, গুলিবর্ষণ, ককটেল বিস্ফোরণে অর্ধ শতাধিক লোক আহত হয়েছে। যানবাহন ভাঙচুর এবং ভোট কারচুপি ও অনিয়মে জড়িত থাকায় তিনজন প্রিজাইডিং অফিসার এবং দুইজন সহকারী প্রিজাইডিং অফিসারকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। এর মাধ্যমে জাতির সামনে আরও প্রমাণিত হলো যে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো পরিবেশ নেই।